আসছে বাঙালির প্রাণের উৎসব দুর্গাপুজো। আর দুর্গাপুজো মানেই আমাদের বাঙালিদের ঘোরাঘুরি, খাওয়া দাওয়া, হই হুট্টগোল, কেনাকাটা, আরো কত কিছু। আর কেনাকাটার সাথে রঙিন যদি খাওয়া দাওয়াটাই না হয় তাহলে কি চলে? এই সব কিছু খাওয়া দাওয়া কোথায় পাবেন আর কিভাবে আপনার পুজো করবেন আরো বেশি রঙিন, তার সন্ধান নিয়েই আমি রিয়া চলে এসেছি The Epaper digital আহারে বাহারে সিজন 4-এর অনুষ্ঠান নিয়ে। আজকে আমি চলে এসেছি, আপনারা দেখে নিতে পারেন, পার্বণ লাসায়। আপনাদেরকে নিয়ে চলে এলাম পার্বণ লাসা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে, যেখানে আপনি পার্বণ, বাঙালি পার্বণ, বাঙালি খাওয়া দাওয়ার সাথে সাথে পেয়ে যাবেন আরো ভ্যারাইটিসও, যেখানে আপনারা পেয়ে যাবেন মোমো, চাট, চাউমিন, আরো কত কি। চলুন দেখে নেওয়া যাক। ইতিমধ্যেই রাজ্যের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান নাম হচ্ছে এই পার্বণ। প্রায় 2 দশকেরও বেশি সময় থেকে বাঙালি খাবারের পরিষেবা দিয়ে চলেছে এই পার্বণ। বাঙালির 12 মাসে 13 পার্বণ, আর এই 12 মাসে 13 পার্বণকেই তুলে ধরেছে এই রেস্টুরেন্টে কিছু কিছু থিম দিয়ে। যেমন কি আপনারা দেখে নিন, শুভ নববর্ষ। এর পাশাপাশিও রয়েছে ভাইফোঁটা, দুর্গা উৎসব, রাখি বন্ধন, আরো কত কিছু।
শুধু বাঙালিদের জন্যই নয়, লাসা নিয়ে চলে এসছে বাঙালিয়ানা খাওয়া দাওয়া ছাড়াও আমাদের মতো চাইনিজ ফুডিদের জন্য আরো ভ্যারাইটিস রকমের খাবার দাবার। পুজোর এই চারটে দিন, হ্যাঁ, পুজোর এই চারটে দিন আরো বেশি রঙিন করতে পার্বণ and Lhasa hotel and restaurant কি কি ধরনের খাবারের আয়োজন করেছে তা জানতেই আসুন আমাদের সঙ্গে। এখানে যা সব আইটেম আমি দেখতে পাচ্ছি তার মধ্যে কয়েকটা খুবই ইউনিক, যেটা হলো গোলমরিচ দিয়ে চিংড়ি পোলাও, তারপরে রয়েছে চিকেন, মাটন, মাছের কাঁটা ছাড়া ইলিশ, ভাবতে পারছেন? আমরা এখন পেয়ে গেছি হোটেলের কর্ণধার সুপ্রিয় গাঙ্গুলিকে। নমস্কার সুপ্রিয় বাবু, আমাদের আহারে বাহারে অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই।
নমস্কার, ধন্যবাদ।
আপনি প্রথমেই বলুন, এত এত যে খাবারের আইটেম, সবকিছুর নাম বলা তো আমরা দেখে নাম বুঝতে পারছি না, এত সুন্দর সুন্দর আইটেম দেখেও মনে হচ্ছে কিছু একটা ডিফারেন্ট কিছু ওখানে অ্যাড হয়েছে, সেটা কি? এর মধ্যে স্পেশাল কি আছে? এই পুজোর চারটে দিন মানুষ এখানে এসে কি কি স্পেশাল পাবে, আরো বেশি পুজোটাকে এনজয় করতে পারবে, তার যদি কিছু বলেন আপনি।
প্রথমেই আপনাদের চ্যানেলের মাধ্যমে সবাইকে আমি শারদীয়ার প্রীতি শুভেচ্ছা জানাই। আপনারা যারা এই অনুষ্ঠানটা দেখছেন, মানে এই The Epaper ডিজিটালের মাধ্যমে আমরা রাজ্যবাসীদের প্রত্যেককে আমাদের তরফ থেকে, পার্বণের তরফ থেকে শারদীয়ার প্রীতি শুভেচ্ছা জানাই। এটা আমাদের সবথেকে বড় উৎসব, দুর্গোৎসব। এই উৎসবটাই প্রত্যেকে আপনারা সুস্থ থাকুন, আনন্দে থাকুন, ভালোভাবে কাটান, এটা আমরা পার্বণ পরিবারের থেকে আশা করি। পার্বণ আজকে প্রায় 2 দশকেরও বেশি সময় ধরে গোটা রাজ্যের বাঙালি খাবারের মানচিত্রে একটা প্রতিষ্ঠিত নাম। আমরা থাকি দুর্গাপুরে, কিন্তু এটা রাজ্যের মধ্যে একটি অন্যতম গুরুত্বপূর্ণ একটা নাম পার্বণ। পার্বণে গেলে ভালো খাবার পাবো। আমরা যেটা বলি যে হ্যাঁ, আপনি ভালো খান, সুস্থ থাকুন, এটাই আমাদের মানে মূল মন্ত্র। খাবার আমরা যেটা দেবো, যা দেবো, যতটুকু দেবো, হয়তো কোনোদিন 19-20 হতে পারলো, কিন্তু কোয়ালিটি বা কোয়ান্টিটি যেগুলো থাকে সেগুলো নিয়ে আমরা কোনো কম্প্রোমাইজ করি না। এবং এটার জন্য সবথেকে যেটা মানে আমার ভালো লাগে, এই 2 দশকেরও বেশি সময় ধরে আমরা যে কাজটা করছি, এটাতে কিন্তু আমরা আপনাদের সবার ভালোবাসা আশীর্বাদটা পেয়েছি বলেই আমরা কিন্তু এগিয়ে চলেছি। এবং আগামী দিনগুলোতে আমরা আশা করব যে আপনারা এইভাবে পার্বণকে আপনারা আশীর্বাদ করবেন, শুভেচ্ছা জানাবেন, আমাদের এখানে আসবেন, এসে এই সংস্থাটা যেন আরও আরও এগিয়ে যেতে পারে সেটুকু সাহায্য করবেন। পুজোতে এবারে আমরা অনেক কিছু নতুন নতুন মানে আইটেম নিয়ে এসেছি আপনাদের কাছে। সেগুলো ডিটেলসটা আমাদের জেনারেল ম্যানেজার রয়েছে প্রভাস মান্না, ও আপনাদের সামনে ব্রিফ করবে। আরেকটা বিষয় আমি বলে রাখি, যেটা অলরেডি আমরা কাজে হাত দিয়েছি, আগামী দিনে পার্বণে আমাদের একটা কফি হাউস হতে চলেছে। আর নতুন করে আমরা যেটা চালু করছি সেটা হচ্ছে একটা bakery product, exclusive bakery product এবং উন্নত মানের কফি আপনারা পার্বণে পাবেন। আর বাকি বিস্তারিত আমাদের মিস্টার মান্না রয়েছেন জিএম, উনি সবটা আপনাদেরকে ব্রিফ করবেন।
স্যারকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। এখন আমরা আমাদের সঙ্গে পেয়ে গেছি পার্বণ অ্যান্ড লাসার জিএম প্রভাস মান্না স্যারকে। নমস্কার স্যার, আমাদের আহারে বাহারে অনুষ্ঠানে আপনাকে অনেক অনেক স্বাগত। আমাদের এই মানে এই দর্শককে আপনারা জানান যে এই যে 4টে দিন, পুজোর এই 4টে দিন এত এত আমরা খাবারের আইটেম দেখছি, এত এত আইটেমের নাম হয়তো আমরা জানি না, কোনটার সাথে কি অ্যাড আছে স্পেশাল সেটাও আমরা জানি না, যেটা দেখতে অনেকটা ইউনিক লাগছে। তো এইবারে পুজোয় সবার জন্য, যারা পুজোয় আমাদের মতো খাদ্যরসিকরা আছে, তারা এই পার্বণের লাসা মিলে ঝুলে একটা যে ব্যাপার, মানে এই এপার বাংলা-ওপার বাংলার যে একটা ব্যাপার, সেটা কি স্পেশাল, সেই নিয়ে যদি আপনার খাবারের সবকিছু ডিটেলস দেন।
নমস্কার এভরিওয়ান।
শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা জানাই সবাইকে। দিয়ে আমাদের যে মেনুতে আমরা নতুন নতুন আইটেম অ্যাড অন করেছি, তার সঙ্গে একটু কিছু পরিচয় আমি করিয়ে দিই সবার সঙ্গে।
আসুন পরিচয় করে।
আচ্ছা, বাঙালি ফুড মানেই কিন্তু পার্বণ। তো যারা নতুন নতুন বাঙালি ফুড খেতে চান সবাই পার্বণেই আসবেন। আমার দুই সহযোগীকে নিয়ে আমি আমার খাবারের পরিচয় করিয়ে দিচ্ছি সবার সঙ্গে। আমার ডান দিকে আছে দীপালি কুণ্ডু আর বাঁদিকে আছে শর্মিতা মণ্ডল।
নমস্কার।
আমি প্রথম যে আইটেমটা দেখাচ্ছি, এই আইটেমটা শুধু দুর্গাপুর নয়, ভারতবর্ষের কোনো জায়গাতেই পাবেন না। তুমি রিয়া, যদি মনে হয় তুমি টেস্ট করবে, তারপর খাবারের টেস্ট সবাইকে আমাদের তরফ থেকে তুমি জানিয়ে দেবে। এটা হচ্ছে রোজানা মটন, মানে নামটার মধ্যেই একটা ইউনিক আছে। এই মাটনের মধ্যে দেওয়া আছে আমাদের shiitake mushroom, capsicum, bell pepper, একদম বাঙালি ছোঁয়া। হয়তো অনেকে ভাবছেন যে এক্সোটিক ভেজিটেবল দিয়ে কী করে বাঙালি ফুড হয়, কিন্তু সবসময় মনে রাখবেন এক্সোটিক ভেজের মধ্যেও বাঙালির ছোঁয়া আছে। আচ্ছা, তার পরের আইটেম মাটন কারি, এটার মধ্যেও বাঙালির ছোঁয়া। মাটন কারি কিন্তু এটা দেখুন একদম ড্রাই আইটেম, কিন্তু এর মধ্যে হালকা এমন একটি আইটেম দেওয়া আছে যেটা অন্য হোটেলে গেলে আপনি পাবেন না। বানিয়ারি চিকেন। এটার বানিয়ারি হচ্ছে আমাদের চিকেনের মধ্যে সবথেকে বেস্ট, যেটা আপনার হেলদি ফুড। এটা বানানো হয়েছে তুলসী পাতা দিয়ে, সেই জন্যে দেখুন তুলসী পাতা। ঠিক আছে।
মানে দেখতেও কিন্তু একটা অসাধারণ একটা গ্রেনিশ ব্যাপার আছে, যেটা দেখে আপনি বুঝতে পারবেন না যে ওটা অ্যাকচুয়ালি কি।
আচ্ছা, এর মধ্যে একটি বাঙালি আইটেম আর ভেজ, এটা আমি দেখিয়ে দিই, যেটা সাধারণত সবাই এই পনির আইটেমটাকে বাঙালির মধ্যে সবাই জানে ছানার। তো আমাদের হোমমেড ছানা দিয়ে অ্যালফ্যান্সো গ্রেভি দিয়ে একটি আইটেম আমরা বানিয়েছি। দেখো মেনুটা দেখাও একটু ভালো করে। নেক্সট আইটেম আবার নন ভেজে ফিরে যাচ্ছি, সি রবিন্স, যেটা হচ্ছে এই ফুডটা একমাত্র সি ফুড যেটা জাপানের খুব ফেমাস। জাপানের আশেপাশের সমুদ্রেই এই ফিশটা পাওয়া যায়। সেটাও আমরা কালেকশান করে পুরো দুর্গাপুরবাসীকে আমরা সার্ভিস করব।
নেক্সট, একদম বাঙালির ছোঁয়া। আপনি যদি দেখেন, রিয়া তুমি দেখো, বেগুন বড়ি আলু দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল, যেটা কিন্তু একদম যে মানে মনে হবে না, আপনি বুঝতেই পারবেন না যে আপনি বাড়ির বাইরে খাচ্ছেন, আপনার মনে হবে আপনি বাড়িতেই খাচ্ছেন। ইভেন আপনি যে ফিল মায়ের হাতের খাওয়ার, সেই খাবারটা আমরা আপনাকে ফিল করাবো, সেই জন্য কিন্তু আপনাকে পার্বণে আসতেই হবে। আচ্ছা, তারপরে আসছি নেক্সট, এটাও ইলিশ, কিন্তু এটা একটু আমরা নতুনত্ব কিছু অ্যাড করেছি, সেটা হচ্ছে স্মোকড ইলিশ। কিন্তু এর সঙ্গে আমরা দিচ্ছি কি smash potato and saute veg. তারপরেও আমি আসছি আবার একটি ইলিশের আইটেম, যেটা আপনারা ভাবতেই পারবেন না যে এটা হোটেলে পাওয়া যায় বলে। রিয়া তুমি দেখাবো এটা ভালো করে, তুমি টেস্টও করো। এটা বোনলেস ইলিশ ভর্তা, যেটা কিন্তু বাড়ি ছাড়া কোনো হোটেল দিতে পারবে না, আমি একদম গ্যারান্টি সহকারে এটা বলছি।
এটা কিন্তু দেখে একদমই আমি বুঝতে পারিনি যে এটার মধ্যে ইলিশের কোনোভাবে টাচ আছে।
Thank you. আচ্ছা, নেক্সট আইটেম, দুটো স্টার্টার আমরা রেখেছি, যেটা হয়তো শুনলে আপনাদের মনে হতে পারে যে হ্যাঁ আপনি কোনো জায়গায় খেয়েছেন, কিন্তু আপনি অন্য জায়গার খাবারের সঙ্গে আমাদের কম্পেয়ার করতে যাবেন না। আমাদের খাওয়ার মানেই কিন্তু বাঙালির ছোঁয়া। Chicken cutlet. Next, Gobindobhog rice দিয়ে ভেটকি মাছের ফিশ ফ্রাই। এবার আমরা এর অপশান রেখেছি আরও একটি মাছের। নেক্সট আইটেম, সি রবিনসের ফিশ দিয়ে স্টার্টার। দেখুন রিয়া তুমি দেখো, এটা টস করা হয়েছে খালি, আর কিচ্ছু নেই, একদম বাঙালিভাবে টস করা পেঁয়াজ, লঙ্কা, বেল পেপার আর ক্যাপসিকাম।
ওকে, এটা দেখতে কিন্তু ভীষণ স্পাইসি লাগছে।
না না না, এটা স্পাইসি না, একদম বাঙালিভাবে বানানো, ওই মিষ্টি হালকা এর মধ্যে দেওয়া আছে একদম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর মধ্যে সুইটসও পাবেন আপনি।
আচ্ছা, নেক্সট আইটেম, মৌরলা মাছ। আপনি কি জানেন হোটেলে মৌরলা মাছ পাওয়া যায়? আপনি কখনো দেখেছেন? দেখুন আমরা কিন্তু সার্ভিস করছি। ইভেন আইটেমটা একবার ভালো করে দেখুন তো কিভাবে বানানো হয়েছে। লাউ পাতার ভেতরে মৌরলা মাছ দিয়ে প্যাটি করে একদম বাঙালি ছোঁয়াতে বানানো। এটাকে আপনি যতক্ষণ না খাবেন আপনি বুঝতেই পারবেন না যে এটা মৌরলা মাছ এর ভেতর দেওয়া আছে। তারপরে আসছি একটি আমাদের ইউনিক রাইস, যেটা কিন্তু একটু বাঙালির বাইরেই আপনাদের মনে হবে। দেখুন এই যে ডিমটি দেখতে পাচ্ছেন, এই ডিমটা কিন্তু আমাদের মুরগির না, এটা হচ্ছে হাঁসের ডিম দিয়ে বানানো গোবিন্দভোগ রাইস। তারপরে আসছি কয়েকটি স্টার্টার, কিন্তু এটা আমরা ইন্ট্রোডিউস করছি মানে আপকামিং মেনুতে। ফার্স্ট আঙ্গুরি বাটি কাবাব, নেক্সট আফগানি পনির টিক্কা। আপনি দেখুন Banjara chicken and Nawabi paneer tikka.
আচ্ছা, পার্বণ তো দেখলাম, মানে এত এত পার্বণের আইটেম, প্রত্যেকটা ডিশেই কিন্তু এমন একটা স্পেশাল টাচ আছে বা দেখে পরে বোঝাই যাচ্ছে না যে সেটাতে অ্যাকচুয়ালি কি আছে। এই ম্যাজিকটা পাওয়ার জন্য অবশ্যই আসতে হবে পার্বণে। এবার পার্বণ ছেড়ে লাসায় কি কি স্পেশাল আছে সেটা জেনে নেওয়া যাক।
আমি প্রথমেই বলেছি বাঙালি খাবার খাওয়ার জন্য আপনাকে পার্বণে আসতেই হবে। তার সঙ্গে আমি আরও একটু শব্দ অ্যাড অন করছি, যেটা আপনি যদি একদম অথেন্টিক ওরিয়েন্টাল ফুড, যেটা আমরা চাইনিজ, থাই অ্যাড অন করে বলি ওরিয়েন্টাল ফুডকে, তাহলে কিন্তু আপনাকে আসতেই হবে লাসাতে। আমি লাসার কিছু মেনু আমি ইন্ট্রোডিউস করিয়ে দিচ্ছি আপনাদের সবার সঙ্গে। রিয়া, তুমি একটু সামনে এসো।
একদম।
এটা হচ্ছে লুংফুং স্যুপ, নামটার মধ্যে ইউনিক। দেখুন স্যুপের মাথার উপরে একদম দেখুন উইথ হেড করা আছে এগ ফোম দিয়ে, এটা কিন্তু নন ভেজ স্যুপ। নেক্সট আসি আমাদের সব থেকে বেস্ট ভেজ স্টার্টার, এটা হচ্ছে corn and cheese triangle fry. Next দুটি দেখুন আমাদের হোমমেড পটাটো স্টার্চ দিয়ে বানানো dim sum. First one is veg, second non veg. তারপরে আসছি আমাদের আরেকটি খুব ফেমাস স্টার্টার হোল ভেটকি, পুরো দুর্গাপুরে আপনি পাবেন না। এবার এটার মধ্যে আপনার উপরে ডিপেন্ড করছে আপনি কোন সসে নেবেন, সেই কারণে আমরা আপনার উপরে, আপনার চয়েসের উপর আমরা খাবারটা ছেড়েছি যে আপনি কোন সসে নেবেন। এটা আমরা বানিয়েছি actually pan fried chilli fish whole ভেটকি। তারপরে আসছি সিজুয়ান ফ্রাইড রাইস, কিন্তু এটা একটু ডিফারেন্ট। এটা আপনি পাবেন একদম অথেন্টিক চাইনিজে, যেটা আমরা সবাই বলে থাকি ইন্দো চায়না, আমরা কিন্তু ইন্দো চায়না না, একদম অথেন্টিক ওরিয়েন্টাল চাইনিজ ফুডই আমরা দিয়ে থাকছি আপনাকে। নেক্সট রাইসে আসছি। নেক্সট ওয়ান is, দেখুন কালারটা দেখলেই আপনি বুঝতে পারবেন, কোরিয়েন্ডার রাইস। কোরিয়েন্ডার রাইস কিন্তু একদম অথেন্টিক যদি বলতে চান তাহলে কিন্তু কোরিয়ানরা এই ফুডটা খুবই পছন্দ করে, কিন্তু আমাদের লাসাতে এই খাবারটি আপনি পেয়ে যাচ্ছেন। নেক্সট ওয়ান is, এই রাইসটার মধ্যে দেখুন কি দেওয়া আছে। টপে আছে আপনার ফ্রায়েড গার্লিক ক্যাপসিকাম। তো এই রাইসটার নামই হচ্ছে ginger garlic fried capsicum with rice. এটা হচ্ছে আমাদের সবথেকে ইউনিক আইটেম ভেজিটেবিলের। চাইনিজরা ভেজিটেবিল মানেই আপনি কিন্তু জানেন খালি স্টু দিয়ে বানানো হয়, মানে স্টক ওয়াটার, কিন্তু আমরা বানিয়েছি এক্সোটিক ভেজিটেবিল দিয়ে, choice of sauce. Next one makra chicken, এর নামটা ইউনিক তাই না? এটি হচ্ছে ঠিক চিকেনটা আপনার হবে, দেখলেই বুঝতে পারবেন এর কাটিং স্টাইল, সেই কারণেই এর নাম হচ্ছে মাকড়া। আর এটার সঙ্গে আপনার অবশ্যই খেতে গেলে কিন্তু আপনাকে যেতে হবে একটু হালকা লেস স্পাইসি নুডলস বা রাইসের সঙ্গে, কারণ এই চিকেনটা আমরা একটু স্পাইসি বানিয়ে থাকি।
Next one is hakka noodles. এটা সবাই সঙ্গে পরিচিত এবং আপনারাও জানেন, কিন্তু আমাদের কেন ইউনিক সেটার জন্য আপনাকে অবশ্যই আসতে হবে পার্বণ এবং লাসাতে খেতে। Thank you very much.
Thank you স্যারকে আমাদের এত ভালো করে সবকিছু ডেসক্রাইব করার জন্য। আপনারাও যদি আপনাদের পুজো আরো বেশি রঙিন করে তুলতে চান আর এই সব ডিশগুলোকে টেস্ট করে দেখতে চান, তাহলে অবশ্যই আসুন পার্বণ এবং লাসাতে, যেখানে আপনারা ফ্যামিলির সাথে নিজেরাও এনজয় করতে পারবেন। আপনাদেরকে তো এখানে কিছু কিছু আইটেম, এত এত আইটেম দেখাতে নিয়ে এসে আমারও কিন্তু চোখে পড়েছে কিছু স্পেশাল। সেই স্পেশালটা হলো আমি যে এখানে ভ্যারাইটিস রকমের কেক দেখতে পাচ্ছি, এই যে বেকারির একটা দেখতে পাচ্ছি একটা ইউনিক টাইপের এখানে ফ্রুটের কেক অ্যান্ড অল, মানে রেড ভেলভেট, চকলেট কেক, অনেক রকমের কেকের আইটেম দেখতে পাচ্ছি। তাহলে এগুলো কি এখানকারই স্পেশাল কিছু?
তো আমাদের যে নতুন বেকারি আইটেম ইভেন কনফেকশনারি আমরা চালু করেছি, সেটার সঙ্গেও আমি কিছুটা ইন্ট্রোডিউস করিয়ে দিই। প্রথম দেখুন, উপরেই দেখতে পাচ্ছেন একদম কাট ফ্রেশ ফ্রুট। আপনি যদি একদম ফ্রেশ ফ্রুটের কেক খেতে চান, অবশ্যই আপনি পার্বণ এবং লাসাতে অর্ডার করুন। আমাদের নতুন সংযোজন এটা আমাদের মেনুতে। নেক্সট ওয়ান অরিও, দেখুন অরিও চকলেট কেক, মানে ওর মধ্যেই একটা দেখুন অরিওর যে বিস্কিটটা উপর থেকে টপে দেওয়া আছে, ইভেন ওর ফ্লেভার পেতে গেলে আপনাকে অবশ্যই অর্ডার করতে হবে অরিও কেক। ব্ল্যাক ফরেস্ট, অনেক বড় বড় কোম্পানি আছে আপনারা জানেন, কিন্তু আমাদের কোম্পানি আপনাকে গ্যারান্টি সহকারে 100% fresh fruit cake, fresh Oreo cake, even fresh black velvet, even red velvet, chocolate, ফেরাফেরি, gulab jamun with cake, যেটা কেউ আপনাকে দিতে পারবে না। ওর ফ্লেভারেই আছে gulab jamun. Next one white forest, আপনি দেখুন কিভাবে আমাদের কেকগুলো বানানো হয়েছে। আপনি একটা একটা টেস্ট করলে বুঝতে পারবেন প্রত্যেকটা দানাতে আমাদের হোটেলের ছোঁয়া আছে।
আচ্ছা,
নেক্সট ওয়ান, যেটা আমাদের সবথেকে ইউনিক, এটা গেস্ট চয়েসের বলি। এটা আমরা হাতে দিয়েই আমাকে দেখাতে হচ্ছে।
এটাকে একটু হাতে দেখিয়ে, হ্যাঁ এটাকে একটু শো করানো যাক।
আপনি একবার সামনে উপরটায় দেখুন রসমালাই। তো এই কেকটার নামই কিন্তু রসমালাই কেক। ইভেন ফ্লেভারটা হচ্ছে জাফরান দেওয়া আছে। আপনি দেখলেই কালারের সঙ্গে দেখলেই বুঝতে পারবেন যে আমরা কিভাবে মানে সার্ভিস দিয়ে থাকি সবাইকে। Thank you very much. সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর পার্বণে আসবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you very much.
Thank you so much আমাদের সাথে থাকার জন্য। চিংড়ি মরিচ পোলাও, হ্যাঁ চিংড়ি মরিচ পোলাও। চিংড়ি খেতে আমার মতো কে কে ভালোবাসো? আর এখানে চিংড়ির সাথেও আছে স্পেশাল কি, সেটা হচ্ছে মরিচ। আর এই স্পেশাল জিনিসটা খেতেও কতটা স্পেশাল সেটা টেস্ট করে দেখা যাক।
হুম হুম প্রথমেই বলি, এই যে মরিচ যে ব্যাপারটা, এটা যে একটা দারুণ স্মেল আসছে না, অতুলনীয়, অতুলনীয়। মানে এটা পার্বণে না এলে আপনি কোথাও পেতেই পারেন না, ড্যাম শিওর। এইবার আমরা চলে এসেছি সি ফুডে, সি রামিস। দেখা যাক এটা নামের সাথে সাথে খেতেও কতটা টেস্টি। মানে এটা আপনি পার্বণে না এলে আর কোথাও পেতেই পারেন না, ইম্পসিবল যে আপনি দুর্গাপুরের পার্বণ ছাড়া এটা কোথাও পাবেন না। এখন আমার কাছে আছে বানিয়ারি চিকেন। নামটা যেমনি ইউনিক তেমনি হচ্ছে দেখতেও ইউনিক। আমি তো ফার্স্টে বুঝতেই পারিনি যে অ্যাকচুয়ালি এটা গ্রিন কেন, এখানে কি অ্যাকচুয়ালি মানে কোন শাক বা কিছু মিক্স করা আছে। এটাতে মিক্স করা আছে শাকের একদম বাইরে, যেটা হচ্ছে তুলসী। তাহলে টেস্ট করে দেখা যাক। বিশ্বাস করুন, তুলসী দিয়েও যে এত সুন্দর একটা সুস্বাদু ডিশ এখানে মানে পার্বণে ক্রিয়েট করতে পারে, ভাবার বাইরে, একদম অতুলনীয়। আমি তো পুজোতে আসছি, আপনারা কবে আসছেন ঠিক করে নিন এখনই। তাহলে চিংড়ি হলো, চিকেন হলো, এবার চলে আসি কিছু মাটনে। এবার এখানে চলে এসেছে রোজানা মাটন। তাহলে রোজানা মাটন কেন? এটা কি রোজ পাওয়া যায় না? না, পাবেন, শুধুমাত্র পার্বণেই পাবেন। আনবিলিভেবল, মানে এত সুন্দর প্রত্যেকটা জিনিসের টেস্ট, মানে কিছু না কিছু একটা স্পেশাল টাচ আছে যেটাকে বলে ম্যাজিক, আর ম্যাজিকটা হলো পার্বণ ম্যাজিক। তাই আপনিও আপনার পুজোকে আরো বেশি ম্যাজিক্যাল করে তুলুন পার্বণে এসে। ক্যাম্বেল রাইস, যেটা হলো গোবিন্দভোগ চাল দিয়ে বানানো, এটাও একটু টেস্ট করে দেখা যাক যে এটার মধ্যে কি স্পেশাল আছে। এত সফট একটা, মানে কি সুন্দর লাগছে খেতে, মানে বলে বোঝাতে পারবো না যতক্ষণ না আপনি এখানে আসবেন। এই ডিশটা আমি নিজেও কোথাও আজ অব্দি খাইনি, ফার্স্ট টাইম খেলাম। যতগুলো ডিশ খেয়েছি প্রত্যেকটাই ফার্স্ট টাইম। আর এখানে যে ওপরে যে অমলেটের যে লেয়ারটা রয়েছে সেটা কিন্তু পুরোটাই হাঁসের ডিমের, তাই পুরোটাই unique. Caramelise cottage cheese with sesame. এবার চলে এসেছি আমরা একটু ডেজার্টে।
ভেতরে একটা ছানার লেয়ার আছে, মানে বলে বোঝাতে পারবো না যে এটা কি রকম, মানে একটা এখানে উপরে যেগুলো স্টাফিং দেওয়া আছে ভীষণ সুন্দর, মানে খেয়ে পরে বোঝাতে পারবো না এতটা বেস্ট লাগছে খেতে, মানে একদমই ইউনিক। এখানে আপনি অবশ্যই আসুন আর পুজোকে আরো বেশি স্পেশাল করুন এইসব স্পেশাল খাবার দাবার দিয়ে। পার্বণে সিগনেচার ড্রিঙ্ক হচ্ছে গন্ধরাজ লেবুর ঘোল, তাহলে এটা না খেলে তো পার্বণ একটু মিসিং থেকে যায়, তাই না? আমার মনে হচ্ছে আপনাদেরকে রিভিউ পরে দেবো, আগে খেয়ে নি। এত সুন্দর, মানে জাস্ট আমি মনে হচ্ছে হ্যাভেনে চলে গেছি, এত সুন্দর এই ঘোলটা, মানে সত্যি এটা সিগনেচার। এই ঘোলটা আমার মনে হয় গন্ধরাজ লেবুর ঘোল আপনি অবশ্যই অনেক জায়গায় পাবেন, কিন্তু এটার মধ্যে যে একটা টাচটা দেখলাম যেটা স্পেশাল, সেটাতে কি দিয়েছে তো আমরাও জানি না, কিন্তু আপনাকে এখানে এসে পরে টেস্ট করতে হবে।